Hello friends, welcome to my channel. তো আবার নিয়ে চলে এসেছি একটা ভিডিও। তো আজকে ভিডিওটা একটু স্পেশালি, তাই জন্য নিয়ে চলে এসেছি। মানে এই যা গরম, রোজ রোজ ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আজকে ভিডিওটা একটা স্পেশাল ভিডিও তোমাদেরকে বলবো। তো যা গরম, বলো তোমরা কে কেমন আছো আগে বলো, তারপরে বলছি।
উড়ি উড়ি যায় ফিরতি পাতা উড়ি উড়ি যায়।
সবাই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি।
ও
দাঁড়াও না, একটু চুপ করো।
আমি মামা বাড়ি যাচ্ছি, আমার বাবা নিয়ে যাবে, আমি আর দিদি যাবো।
তো আজকে আমার দিদি আর জামাইবাবুর বিবাহবার্ষিক, 13 বছর, 13 বছর হলো মনে হয়, ঠিক মনে করতে পারছি না, তুই চুপ কর না।
12 12 বছর।
13 বছর হলো মনে হয়, 13 বছর ম্যারেজ অ্যানিভার্সারি, 13। এবারে তো ওর ছেলেকে এখন যাবো আমি পড়তে দিতে, কারণ যেহেতু ওর বাড়িতে মানে ও কাজকর্ম করছে, রান্নাবান্না করছে, এবার ওর পক্ষে সম্ভব নয়, একটু দূরে জানো ওর বাড়ি। তো ওর ছেলে আমার কাছে আসবে, তোমরা সবাই চেনো ননেকে, তো ননে আসবে, ওকে ছোটো থেকে ননে বলেই ডাকি, ঠিক আছে। সেই ছোট্টবেলা থেকে কী নাম, মুখে নাম এলো ননে, তো ওই যে ননে, সে থেকে আমি ননেই বলি, ওরা আমার ভালো নাম আমি আর দিতে পারিনি।
অনেকে বলে ননা।
তো এবারে ওকে পড়তে দিতে যাবো, আর কিছু গিফট কেনা হয়নি এখনও, দেখা যাক কী কিনি, আমি জানি না কী কিনবো গিফট, আমি মানে বুঝতেই পারছি না আমি কী গিফট দেওয়া যায় ওকে। তাই শীতকাল হলে অন্য কিছু অনেক কিছু দেওয়া যায়, চাদর, সোয়েটার, স্টোল ফুল অনেক কিছু দেওয়া যায়, কিন্তু গরমের সময় আমি কী ওকে গিফট দেবো বুঝতেই পারছি না। যাই হোক, ওর বাবা টাকা দিয়েছে, দেখা যাক কী পাই বাজারে। তো বাজারে গিয়ে কী কিনছি না কিনছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো ওকে পড়ার জায়গায় ঢুকিয়ে দিয়ে আমি আর কোথায় পড়তে যাবে সেটা তোমাদেরকে দেখাবো। অন্বেষা স্কুলেই ও পড়তে যায়, তো স্কুলের পরে স্কুলে মানে স্কুলের ব্যাচ হয়, পড়ার ব্যাচ হয়, তো ওখানেই পড়তে। আজকে তোমাদেরকে অন্বেষার স্কুলটাও দেখাবো। তো চলো ও আসুক, আসলে যখন বেরোচ্ছি বেরোবো আবার দেখাবো। এই যে অন্বেষার স্কুল, ঢুকে যাবি একা একা? একা একা চলে যাবি? চলে যাবি একা একা? যেতে পারবি? কোথায় ঢুকে যাবি? এই গেট দিয়ে? এই যে স্কুল, চলে যাচ্ছে পড়তে। টাটা।
ভালো কাপড় দিয়ে আপনি। 230 টাকা। নতুন কেনা লাভ
আর কি আছে?
তাতে অসুবিধা নেই, নতুন 180।
আর ওইটা
আপনার দোকানে খাবো তো আসলে।
করে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখালাম যে কি কিনেছি। কারণ আমি প্রথমে শাড়ির দোকানে ঢুকেছিলাম, সেখানে আর ভিডিও করা হয়নি। তো শাড়ির দোকানে ঢুকে না আমার একটুও মানে একটা শাড়ি ঠিক আমার মনের মতো লাগছিল না। আর যদিও বা যেগুলো মনে মানে যদিও বা ভালো লাগছিলো, এত দাম মনে হলো না যে ওই শাড়ির কোয়ালিটি অনুযায়ী শাড়ির দাম মানে এতটা হতে পারে। তো আমি ওই জন্য শাড়িটা নিইনি, নিয়েছি তোমরা দেখতে পেলে একটা ফ্রাইং প্যান নিয়েছি ননস্টিকের ঢাকনা সমেত, তো ওটা দিলেও ইউজ করতে পারবে। আর আমার জামাইবাবু বলবে যে তুমি দিদিকে দিয়েছো তাহলে আমাকে কী দিলে? ওই জন্য একবার এমন একটা জিনিস দিলাম যেটা রান্না করলে সবাই খেতে পারবে, সবাই ইউজ করতে পারবে। তো চলো এখন অনেক পড়তে দিতে যাবো আমি, দিয়ে এসে আবার যখন দিদির বাড়ি যাবো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এসেছি দিদির বাড়ি, আমার দেখো অবস্থা বিধ্বস্ত হাল, এত গরম, আমি আর কিছু সাজবো গুজবো কিছু হয়নি, সাজা বাজা করতে পারিনি। এই যে এই লোকে 13 বছর পার করে ফেলে বিয়ে, 13 বছর তো 13 বছর পার করে ফেলেছে বিবাহবার্ষিকী। আমার দিদি কী করছে দেখো, আমার দিদি এখন রাইস বানাচ্ছে, আর আমার মেয়ে এসে পকোড়া নিয়ে বসে গেছে। তো আমার জামাইবাবুকে একটা কথা জিজ্ঞাসা করবো, চলো তুমি এই 13 বছর বিবাহবার্ষিকীকে বউকে কি গিফট দিলে?
ওকে
হ্যাঁ, কি দিলে?
বন্ধুরা কি দিলাম তোমাকে? আমি তোর গিফট।
হ্যাঁ, সে তো আলাদা কথা, প্রতি বছর একটা বিবাহবার্ষিকী কি দিলে গিফট?
আমি তোর গিফট। পরে বলবো, স্পেশাল সবাই আসুক।
ও স্পেশাল ভাবে বলবে। মানে তুমি কি গিফট দেবে মামামকে?
একটা হামি চুমু দিবি না দিলে বটল নিয়েছিস?
কই কই মটন কই? গলা সাউন্ড বের কর জোরে।
জোরে বল।
যা।
এই ভাত কটা
তো চলো আবার সব আসুক, অনেক আসবে, বাবা আসবে, অনেক পড়তে গেছে, আসলে আবার দেখাচ্ছি।
কেন, এটা কি হলো?
আমরা এখন চানা খেতে বসেছি, আমি আর দিদি। দিদি সেরেছে আর আমি দেখো কুত্তার হাতে। আমার এত গরম লাগছে, আমি একটু রিলস করবো এখানে কটা, তাই সাজবো একটু পরে সাজবো। এই দেখো চানা খাচ্ছি, আমার যাও চানা বানিয়েছি, চানাটার অবস্থা আমি দেখাচ্ছি তোমাকে। এই দেখো এটা কী ধরনের চানা, শুধু শসা, পেঁয়াজ, টমেটো, ছোলা দিয়ে নুন দিয়ে নেড়ে দিয়েছে, জল বেরিয়ে গেছে দেখো, আর গাজর দিয়েছে চার দিয়ে, এই এত জল, এটা চানা হয়েছে? সেই সুগারের রুগীদের খাওয়া হয়েছে। এখন গিফট দেওয়ার পালা হবে, ঠিক আছে? আমি ওদের দুজনের হাতে গিফটটা তুলে দেবো, আর আমার জামাইবাবু কি গিফট দেবে একটা নিজের বউকে, ঠিক আছে?
আমি আমার বউরা দেখে দেবো।
সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আমি ওই বিচ্ছিরি চানাটা মাঝে মাঝে গিয়ে খেয়ে আসি, আর বউকে গিফট দেবে বলে ঠিক করছি।
না, পাখাটা নিয়ে এসেছি, খুলে গেছে, এই পাখাটা নিয়ে এসেছি।
সেটা ফিটিং করছি, ফিটিং করে ওকে দেবো।
এমন পাখা কিনে নিয়ে এসছে খুলে গেছে, সেই খোলা পাখাটা হারিয়ে আমার বউকে গিফট দেবে।
এক পাগলি ফিটিং করছি নতুন থেকে।
ও নতুন ফিটিং করছে। আচ্ছা, দোকান থেকে ব্লেড ফ্লেড সব খোলা অবস্থায় বিক্রি হচ্ছিলো, কিনে নিয়ে এসছে। ওরা দেখাই, ওই দেখো ফিটিং করছে, করে বউকে গিফট দেবে। চলো কখন ফিটিং হয় দেখি। হ্যাঁ, বউকে গিফট দিচ্ছে। বউকে
খোসলা ইলেকট্রিক থেকে নিয়ে এসেছি, আমার 13 বছরের বিয়ে বার্ষিকী এটা হেভেলসের এটা গিফট দিলাম।
গরমকালে এবারে অতিরিক্ত গরম পড়েছে, হাওয়া খাওয়ার জন্য দিল।
Thank you বলবে তো?
তো এবারে আমার গিফট দেওয়ার পালা, দুজনকে দাঁড় করিয়ে আমি গিফটটা হাতে তুলে দেবো, আর তোমাদের সামনেই ও গিফটটা খুলবে, খুলে ও বলবে গিফটটা পছন্দ হচ্ছে কিনা। চলো, এই যে আমার গিফট, তোমরা তো আগেই দেখে নিয়েছো, আমি দোকানে গিয়ে ভিডিও বানিয়ে ফেলেছি। তো তোমাদের সামনে আরেকবার খুলবে ওরা, দেখা যাক পছন্দ হয় কিনা। কোথায় গেল? চলো আমি ওর গিফটটা দিই। হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, 13 বছরে। দেখো তোমাদের গিফটটা পছন্দ হয়েছে কিনা।
Thank you.
পছন্দ না হলে বলবে, হলে বলবে।
Thank you. কি আছে এটা খুলবো, তারপরে তো খুলে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলে হলো। খুলছে ওরা, খুলে দেখুক কি আছে না আছে। দেখো পড়ে যায় না, সোফায় রেখে খুলতে পারো, কাচের ঢাকনা আছে।
বলুন, বলবেন তো কিছু?
ভালো হয়েছে, হেভি হয়েছে।
বলো,
এটাই ফার্স্ট উদ্বোধন করে খাওয়াবি আমাদের।
thank you বলো।
Thank you, heavy হয়েছে।
ওর পছন্দের গিফট এটা, এটা আমি তো জানি, তো এটা কনফার্ম করে পছন্দের জিনিস তো এটা।
তাই এটা দেওয়ার একটা কারণ আছে, তোমাদেরকে বলি আমি, দাঁড়াও। আমি হয় বিছানার চাদর দিই, নাহলে ওকে নাইটি দিই, নাহলে যাও কিছু দিই। আর আমার জামাই প্রতি বছর বলে ওর গিফট এলে আমার কই, তেমন একটা জিনিস দিয়েছি যেটা রান্না করলে দুজনেই খেতে পারবে। ওই জন্য এই বছর ভেবেছি কিন্তু এই গিফটটাই দেওয়া হয়েছে। ও রান্না করবে, উনি খাবে, ব্যাস দুজনেই হয়ে গেল। ওই জন্য এই গিফটটা মাথা থেকে আইডিয়া বের করে দিয়েছি। আর একটা গিফট পেয়েছে, দেখো ফটো ফ্রেম, ওদের ফটো দিয়ে সব করে দিয়েছে। ওর বান্ধবী এই যে এসেছে, বান্ধবী গিফট দিয়েছে, খুব সুন্দর হয়েছে। না না, এই গিফটটা কেমন হয়েছে?
নমস্কার বন্ধু,
ভালো।
নমস্কার। আমার ছোট ভাই বন্ধু।
এই আমার বাবা, আমার বাবা ঘুরছে, ওরা সবাই নিচে বসে আছে, আমি, আমার দিদি আর আমার দিদির বান্ধবী সব দেখো ছাদে এসে আড্ডা মারছি, কটা রিল বানাচ্ছি, এইসব করছি আমরা।
এই আমফানের উনুন,
আমরা এখন খাওয়া দাওয়া করছি ছাদে বসে বসে আর ভিডিও করছি।
আমফান ঝড়ে উঠলো কবে? 20-তে না 21-এ?
আছে বলে, এক হাতে আছে বলে ওই জন্য ভালো।
তো আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো কিন্তু।
খুলে গেছে চারদিকটা, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ,
মুখটা বড্ড
আমরা অনেকক্ষণ আড্ডা ফাড্ডা মারা হয়ে গেল, অনেকক্ষণ ছাদে বসে আড্ডা মারছিলাম। আড্ডা টাড্ডা মেরে আমরা আবার নিচে এসেছি। এবার দেখো বাচ্চাদের খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে। হয়ে গেছে, খাই চলো। তারা সব খেতে বসে গেছে, এই যে খাচ্ছে। তোর নামটা একবার বলে দে। মৌমিতা। এই যে ননে খাচ্ছে, কার্টুন চালিয়েছে আবার। দেখি বাবা এটা হাতে ফেলেছে।
মানি
সোনাই খাচ্ছে, সোনাই দেখি সোনাই
এই তো সোনুয়ার জল এটা।
আমার দিকে তাকা, কি খাচ্ছিস?
এটা কি হলো?
সোনাইয়ের খাবার। এই যে কে পরিবেশন করলো ওদের? তুমি?
দিদি আমি
এই যে পরিবেশনের লোক করেছি আজকে ভাড়া। সোনাই খাচ্ছিস? সোনাই হ্যাঁ কথা বলবো না। তো কী কী মেনু হয়েছে আমি বলি। মেনু হয়েছে ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড। আপাতত যা দেখতে পাচ্ছি তাই বললাম, আমি এরপরে জানি না। আপাতত যেগুলো খাচ্ছে ওরা।
হ্যাঁ দিচ্ছি,
মমিতা কেমন লাগছে খেতে? ভালো হয়েছে? টেস্ট ভালো হয়েছে?
আমি তো এদেরকে সামলাচ্ছি, আমি খাবো কবে? আমার দুই মেয়ে ননে, তারপরে ওরা শুধু হচ্ছে এ বন্ধ করে দিচ্ছে।
তুমি কি খেলে? হ্যাঁ
আমি এখনো কিছু খেয়ে উঠতে পারিনি।
সোনাই খেয়ে নাও, হ্যাঁ তাড়াতাড়ি।
এই মাসেই পড়ে যাবে।
তো চলো আবার আমরা যখন খাবো তখন তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো দেখি ছাদে কি হচ্ছে দেখি। আমার বাবা বসে আছে, এই দেখো।
অ্যাকশন অ্যাকশন, জয় শ্রীরাম,
অ্যাকশন কি বাপেন, এইসব বলবে না, জয় শ্রীরাম বলবে না ভিডিওর মধ্যে।
আপনি বলবেন না, আমি তোমাদের তুমি তুমি কাজ প্রথম থেকে।
এই যে এই একটা দাদা, আমার জামাইবাবু বসে আছে, একটা দাদা বসে আছে।
হাই, আমরা ড্যান্স করবো নিচে গিয়ে এক্ষুনি।
হ্যাঁ লাস্ট একদম লাস্ট মুমেন্টে ডান্স হবে সবাই মিলে।
হর হর শম্ভু, হর
আরে শম্ভু নে
তোমার ওই হবু রান্না বন্ধ করো এবার।
হর হর শম্ভু, শম্ভু, হর হর শম্ভু।
আমার বাবা বাবা পাগল হয়ে গেছে। এখন আমাদের নাচা গানা হবে, নাচা গানা হবে।
কি কি গান লাগাবো? লে বুট,
কি গান লাগাবে এখন বুঝতে পারছে না,
লে বুট লে বলে গান হচ্ছে।
তো কি গান এখন দেখি লাগা চালাক। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, শুধু বাচ্চাদের হয়েছে।
লিপস্টিক করলে মেরে
তো এখন আমাদের নাচা গানা হবে। নাচা গানা হওয়ার পর আমি একটা রিলস বানাবো, রিলস বানিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। তো চলো দেখা যাক কি গান স্টার্ট করে।
দাদা ফ্রিজে রেখে দাও, কাল খাবো।
এখন ওরা বসে আছে, গানের অপেক্ষায়, গান চলবে, ওরা নাচবে।
আমার পছন্দের গান
আমি এখনো চানা খেয়ে যাচ্ছি,
লে ফুটু লে।
রাত 11টা বাজে, এখনো চানা খাচ্ছি।
অ্যাকশন লাগাও, অ্যাকশন।
বাপে নিয়ে লাগাবো।
জামা পড়তে আমরা হর হর শম্ভু,
দাদা বসে আছে, আমার বাবা দাদা বসে আছে বাইরে।
দেখে নেবে তো।
আমার বাবাকে দেখে নাও।
হর হর শম্ভু।
দাদা আসো।
আসো আসো।
এ বাবা, এ কি? ছোটমা নাচো, তুই একটু নাচবি আয়। এই আয়। বাপের বিড়িটা ধরবো না তো, বিয়ের ঠেকা লাগবে।
থাকবে থাকবে না।
ছোটমা নাচছে দেখ।
এই তো ক্যামেরা।
এই, এই,
Action! Action!
এই
I am come, I am, আমি দেখছি তো।
Action!
তুই ক্যামেরার মধ্যে আসো।
এই আমি ক্যামেরার মধ্যে আছি।
Action!
মা,
Action!
এই
এই তুমি সাজো।
আমি কন্টিনিউ নেচে যাচ্ছি প্রথম থেকে।
Action! Yeah!
এই অনুমা কি করছে দেখি?
আমি ক্যামেরার সামনে একা নাচবো, কেউ নাচছে না।
Action!
এদিকে আসবে তো।
বুড়ি পড়ে গেছে।
অনুমা হেভি নাচছে।
ভিডিও করা করছে।
এই কি হলো ভাই?
গান বন্ধ হয়ে গেছে, এত নাচা নেচেছি হাঁপিয়ে গেছি, চুল টুল সব ভিজে গেছে।
Make and much more, क्योंकि आपका मिल्कमेड अब नए मिनी पैक में है।
বালুকের তুই এখনো পড়াসনি ওর? গান বন্ধ হয়ে গেছে।
মেঘা মেঘা
ওর কাজ আছে নাকি?
কবে আর একে বলতে হবে না, দিদি ধরিয়ে দিয়েছে। পুরো মেদিনীপুর স্টাইল, পুরো মেদিনীপুর।
হ্যাঁ।
হনুমান হেভি আনন্দ করছে।
নাচো। ভ্যাকসিন।
মা ফোন করেছে।
অ্যাকশন। ভ্যাকসিন।
আমার বাবা পুরো পাগল হয়ে গেছে।
অ্যাকশন।
ও বাবা, ক্যামেরার সামনে চলে গেছে একদম।
কবে বিল করা আছে লাগবে।
লাগবো না টুকু নাচ।
কি করছো না তুমি?
ভ্যাকসিন।
হনুমান।
এখানে ভিডিওটা স্টপ করছি, আবার খাওয়া দাওয়ার সময় দেখাবো। যাদের অ্যানিভার্সারি তারা নাচবে এখন, যাদের অ্যানিভার্সারি তারা এখন নাচবে, তো তাদের নাচটা তুলছি, চলো। ও সরো। মামা।
নাচছে।
ও মানে ওখান থেকে তাহলে পুরোটা আসবে।
তুমি সরো না, আরেকজন নাচটা তুলি একটু।
তুলতে পারছি না তো, আসছে না তো।
আমি জানি না আমার কত, আপনাকে বললাম 30।
আমরা এখন খেতে বসে গেছি, আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
আমরা এখন খেতে বসে গেছি, চিকেন, রাইস, স্যালাড পড়ে গেছে। এই সবাই আমরা তার জন্য খেতে বসে গেছি, ওরা পরে খাবে।
নিচে মানে
আর খাই, খাওয়ার মধ্যে আপনারা তুমি চুপ করো না।
হ্যাঁ খাও। হ্যাঁ, লাস্টে কুত্তা মাংস বাকি আছে।
ঢুকাওনি তুমি?
আমার বাবাই আর কি আছে কিছু মনে করবো না। হ্যাঁ
আজ এটা আছে বাবু, বাথরুম করে গেছে বাবু।
দিচ্ছি দিচ্ছি।
ছাড়ো ছাড়ো, আমার ভুলভাল বকছিল যেন ফোনটা নিয়ে নিলাম।
হ্যাঁ, আমি ভুল বলছিলাম, তোরা খাচ্ছিস কি চিকেন মটন কুত্তা মাংস সব নিয়ে খাচ্ছিস তো, জানি না আমি।
তা কি আমরা নাকি চিকেন মটন কুকুরের মাংস সব নিয়ে খাচ্ছি। এই যে সবাই মিলে খেতে বসে গেছি, এখন খাই আস্তে আস্তে, খাওয়া গেলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা জানি তো, তাহলে খেতে দেয়নি ভালো কথা।
প্যান্টটা পরে নাও।
এখন আমাদের তোমাদের ফুল মেনুটা বলা হয়নি। চিকেন কষা, রাইস, স্যালাড, চাটনি, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস। তখন বলতে পারিনি, ভুলে গেছিলাম। আমি বাচ্চাদের পাতে পড়েনি বলে ভুলে গেছি।
সুরজিৎ, কি লাগে ভাই?
এই যে
এদিকে দেখা,
আমাকে আর কিছু দেবে না।
ওয়েটার চলে এসেছে,
এই এদিকে দেখা, এই যে একটা শশা গিফট করলাম আমি,
ইয়ে বাবা দে তো খাবে।
কত বড় শশা নাকি গিফট করেছে দেখো।
আমার দিও না।
গিফট করলাম আমি।
ছাল তুলে দেবো, এত বড় বডি
চলো, আমার বাবা ভুলভাল বকছে, চলো আবার পরে দেখাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তখন আর পুরো ভিডিওটা করতে পারি না, ভালো লাগছে না, অনেক পুরো 12টা বেজে গেছে, শরীর খুব টায়ার্ড লাগছে, ভালো লাগছে না, মনে হচ্ছে এখন কতক্ষণে ঘরে গিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই,
এই গাড়ি নিয়ে যাচ্ছি বাইরে চলে এসো। এই আমরা আসছি, দিদি আসছি।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আর সবাই হচ্ছে অ্যানিভার্সারি উইশ করো দিদিদের, দিদি জামাইবাবুকে উইশ করো।
হবে না, হবে রাত্রি খেয়ে নি। বাপে নিয়ে আর কোনো হুঁশ নেই, বাপের বেরিয়ে গেছে।
সবাইকে নিয়ে যাবে।
তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।
আরে ওই তো গাড়িটা রাখা ছিল, ওরা আসবে।